বন্দে ভারতের জানলায় হাতুড়ি ঠুকছেন ব্যক্তি, ভিডিও viral হতেই শোরগোল। হাতুড়ি দিয়ে বন্দে ভারত ট্রেনের জানালায় আঘাত করে যাচ্ছেন এক ব্যক্তি। সম্প্রতি এই ভিডিও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে। এদিকে এই ভিডিও ঘিরে নেটিজেনরা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছেন। এক পক্ষ বলছেন ট্রেনে ভাঙচুর করার জন্য ওই ব্যক্তিকে কঠোর সাজা দেওয়া উচিত, অন্য পক্ষ বলছেন তিনি ট্রেনে ভাঙচুর চালাচ্ছেন, ওই ব্যক্তি ট্রেনের জানালা মেরামতির কাজ করছেন বলেই ধারণা অনেকের। সম্প্রতি জনপ্রিয় মাইক্রো ব্লগিং প্ল্যাটফর্মে একাধিক অ্যাকাউন্ট থেকে এই ভিডিও শেয়ার করা হয়েছে। যেমন ডাক্তার মাউথ ম্যাটার্স নামের একটি অ্যাকাউন্ট থেকে এই ভিডিওটি পোস্ট করা হয়। সঙ্গে ক্যাপশনে তামিলে কিছু লিখেছেনও ওই এক্স হ্যান্ডেলকারী ব্যবহারকারী, যার বাংলা করলে দাঁড়ায় এক রহস্যময় ব্যক্তি বন্দে ভারত ট্রেনে ভাঙচুর চালাচ্ছেন। কেউ কি জানেন এটা কোথায় এবং কি হয়েছে? এদিকে ভিডিওতে দাঁড়িয়ে থাকা এক বন্দে ভারত ট্রেনের জানলার কাছে এক ব্যক্তিকে দেখা যাচ্ছে, তার হাতে একটি হাতুড়ি, তা দিয়ে ট্রেনের জানালা ঠুকছেন তিনি। সজোরে আঘাত করতে দেখা যাচ্ছে জানলায়। সজোরে আঘাত করতে করতে তিনি জানলাটি ফুটো করে দেন। এই ভিডিও পোস্ট করার পরে এই মুহূর্তে তা viral হয়ে যায়। ইতিমধ্যে দেড় লক্ষেরও বেশি ভিউজ কুড়িয়েছে এই ভিডিওটি, লাইক পড়েছে দু হাজারেরও কাছাকাছি। অন্যদিকে কমেন্ট সেকশনে এই ভিডিও ঘিরে শুরু হয়েছে নানা বিতর্ক। এক্স হ্যান্ডেলকারী ব্যবহারকারী কমেন্ট সেকশনে লিখেছেন, প্রিয় স্যার, পোস্ট করার আগে খবরটি একবার নিশ্চিত করে নিন। এটি চির ধরা জানলার কাঁচ পাল্টে ফেলার একটি পদ্ধতি মাত্র। জানলাটি পাল্টানোর জন্য তিনি ভাঙছেন। এই সুরে সুর মিলিয়ে অপরজন লিখেছেন, ট্রেনটি কোচ কেয়ার সেন্টারে রয়েছে, প্ল্যাটফর্মে নয়। তিনি জানলাটি ভাঙার জন্য হাতুড়ি নিয়ে আঘাত করছেন না, তিনি কেবলমাত্র কর্মী। তবে অনেকেই এ বিষয়ে একমত হননি। এক ব্যবহারকারী কমেন্ট সেকশনে লিখেছেন, তার বিরুদ্ধে মামলা করা উচিত এবং সরকারি সম্পত্তি নষ্ট করার জন্য দশ থেকে পনেরো বছর জেল হওয়া উচিত। অন্য একজন লিখেছেন, তাকে দ্রুত গ্রেফতার করা উচিত।